গাজার পর এবার পশ্চিম তীর দখল করে সেখানে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্টজ। ত্রিশ মে এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন তিনি। এর আগে উনত্রিশ মে অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূমিতে বাইশটি নতুন অবৈধ ইহুদি বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে ইসরায়েল সরকার। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট বা সরকারিভাবে অননুমোদিত বসতিকে বৈধতা দেওয়ার কথাও জানানো হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও মানবাধিকার সংস্থাগুলো এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথে বড় বাধা বলে আখ্যায়িত করেছে। এদিকে দখলদার ইসরায়েলের বাধায় ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যেতে পারছেন না সৌদি আরব সহ ছয়টি দেশের পররাষ্ট্রমন্ত্রী। একজন পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর এবং জর্ডানের মন্ত্রীদের বৈঠকের কথা ছিল। তাদের সঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও আরব লীগের মহাসচিবেরও থাকার কথা ছিল। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে একত্রিশ মে এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাধার কারণে তাদের বৈঠকটি বাতিল করা হয়েছে। প্রসঙ্গত, অধিকৃত পশ্চিম তীরের স্থল ও আকাশপথের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে থাকায় দেশটির অনুমতি ছাড়া কোনো বিদেশির সেখানে যাওয়া সম্ভব নয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।